দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। ধারাবাহিকভাবে কমছে সঞ্চয়পত্র বিক্রি, নিয়মের কড়াকড়ি আর বিনিয়োগের সীমা বেঁধে দেওয়ার প্রভাব মত বিশ্লেষকদের। বিকেন্দ্রীকরণ ছাড়া দেশের টেকসই উন্নয়ন সম্ভব নয় বলছে পিআরআই। নাগরিক সেবাদাতা প্রতিষ্ঠানগুলোকে জবাবদিহিতার আওতায় আনার তাগিদ। সম্ভাবনা থাকার পরও এগোতে পারছে না দেশের ফার্নিচার শিল্প। আধুনিক প্রযুক্তি আর গবেষণার অভাবকে দায়ী করছেন খাত সংশ্লিষ্টরা। এমন সব খবর নিয়ে আমাদের আজকের আয়োজন।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
দেশে আশঙ্কাজনক হারে কমেছে সঞ্চয়পত্রের বিক্রি। চলতি জুলাইতে কমেছে প্রায় একচল্লিশ শতাংশ। এমন চিত্র উঠে এসেছে বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ তথ্যে। বিশ্লেষকরা বলছেন, নিয়ম নীতির কড়াকড়ি, বিনিয়োগের উচ্চসীমা বেঁধে দেওয়া ও মূল্যস্ফীতির কারণে এমন অবস্থার সৃষ্টি হয়েছে। সেই সাথে ব্যাংক ও ট্রেজারি বন্ড বিলে সঞ্চয়পত্রের চেয়ে বেশি মুনাফা হওয়ায় কমেছে বিক্রি। ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের বাইরে দেশে টাকা সঞ্চিত রাখার জনপ্রিয় স্কিম জাতীয় সঞ্চয়পত্র। বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ তথ্য অনুযায়ী চলতি অর্থ বছরের প্রথম মাস অর্থাৎ জুলাইতে সঞ্চয়পত্রের নিট বিক্রি দাঁড়িয়েছে এক হাজার দুইশো তিরানব্বই কোটি টাকা। দু হাজার চব্বিশ পঁচিশের একই সময় যা ছিল দুই হাজার একশো সাতাশি কোটি টাকা। সে হিসেবে বছরের ব্যবধানে সঞ্চয়পত্রের বিক্রি কমেছে আটশো চুরানব্বই কোটি টাকা বা একচল্লিশ শতাংশ।
এটা দেখাচ্ছে যে জনগণের আপনার সঞ্চয় করার ক্ষমতাটা ক্রমাগত সংকুচিত হচ্ছে এবং তার কারণটা আমরা জানি যে দেশে আয় বৃদ্ধি খুব একটা হচ্ছে না, কর্মসংস্থান সৃষ্টি হচ্ছে না বা উৎপাদন বাড়ছে না, প্রবৃদ্ধির হার কমছে। কাজেই এটা তো তারই একটা প্রতিফলন ঘটছে।
সঞ্চয়পত্রের বিক্রি কমলেও নিট বিক্রি এখনো বেশি আছে। হিসেব বলছে গেল তিন বছর ধরে ঋণাত্মক সঞ্চয়পত্রের নিট বিক্রি। দু হাজার চব্বিশ পঁচিশে বিক্রির চেয়ে সরকারকে সুদ আসল বাবদ ছয় হাজার তেষট্টি কোটি টাকা বেশি পরিশোধ করতে হয়েছে। দু হাজার তেইশ চব্বিশে পরিশোধ করতে হয়েছে একুশ হাজার কোটি টাকা। লম্বা সময় ধরে মূল্যস্ফীতির চাপ সঞ্চয়পত্রের তুলনায় ব্যাংক ও ট্রেজারি বিল বন্ডে উচ্চ মুনাফার কারণে আগ্রহ কমেছে সঞ্চয়পত্রে।
লিমিট দেওয়ার ফলে ডেফিনেটলি এটা আসলে আপনার আপনার এটা কমে গেছে। আর তাছাড়া এখন যে অনেক আইন কানুনের ব্যাপার স্যাপার আসতেছে, তো আপনাকে ডিক্লেয়ার করতে হয়, আপনার নাম নাম দিতে হয়, আপনাকে আপনার টিন নাম্বার দিতে হয়, এই সমস্ত কারণেও হয়তো বা কিছু কমতে পারে।
সরকারের বাজেটে ঘাটতি অর্থ যোগানের এক সময় বড় উৎস ছিল সঞ্চয়পত্র। দু হাজার একুশ বাইশে সরকার সঞ্চয়পত্র থেকে ধার নিয়েছিল উনিশ হাজার নয়শো পনেরো কোটি টাকা। দু হাজার বিশ একুশে এই ধারের পরিমাণ ছিল একচল্লিশ হাজার কোটি। দু হাজার উনিশ বিশে সঞ্চয়পত্র থেকে সরকার নিট ঋণ নিয়েছিল চোদ্দ হাজার কোটি টাকা। তার আগের অর্থ বছর ছিল উনপঞ্চাশ হাজার কোটি টাকা। আর দু হাজার ষোলো সতেরো অর্থ বছরে সঞ্চয়পত্র থেকে সাড়ে বান্ন হাজার কোটি টাকার মতো ঋণ নিয়েছিল সরকার। তবে গেল তিন বছর ধরে ঋণাত্মক ধারায় চলছে বিক্রি।
সঞ্চয়ের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে দেশের প্রবৃদ্ধির ক্ষেত্রে, উন্নয়নের ক্ষেত্রে। কাজেই স্বাভাবিকভাবেই সঞ্চয়ে যদি পরিমাণটা না বাড়ে তাহলে সেটা আমাদের উন্নয়নকে, প্রবৃদ্ধিকে এটাকে বাধান্বিত করে।
আমাদের দেশে গভর্নমেন্টের ইনস্ট্রুমেন্টগুলোর রিস্ক একেবারে কম, কিন্তু রিটার্ন অনেক বেশি, এবং এই জন্য government is always under pressure from the donors as well as from the কি বলে আপনার আমাদের যারা নাকি ঋণ টিন দেয়, তারা সবসময় প্রেশার রাখছে যে তোমার এই সঞ্চয়পত্রের ইন্টারেস্ট গুলো তুমি অ্যাডজাস্ট করো। আমাদের সরকারও কিন্তু এই জিনিসটা কারেক্ট করার জন্য আস্তে আস্তে সঞ্চয়পত্র রেটও কমাচ্ছে, এবং প্রথমে আপার লিমিট দিয়ে শুরু করলো, পরে দেখবেন ইন্টারেস্ট রেটও কমিয়ে দেবে, তখন তো দেখবেন আরো ডাউন ট্রেন্ড হবে।
বর্তমানে সঞ্চয়পত্রের সর্বোচ্চ সুদহার এগারো দশমিক সাত ছয় শতাংশ। মেয়াদ পূর্তির আগে ভাঙানো হলে সর্বনিম্ন সুদহার সাত দশমিক সাত এক শতাংশ। আর ট্রেজারি বিলের সুদহার এখন এগারো দশমিক এক ছয় শতাংশ, বন্ডের ক্ষেত্রে যা বারো দশমিক আট এক শতাংশ। আর ব্যাংক ভেদে আমানতের বিপরীতে পাওয়া যাচ্ছে ছয় থেকে সর্বোচ্চ বারো শতাংশ পর্যন্ত মুনাফা। Business report, Maasranga television. বিকেন্দ্রীকরণ ছাড়া দেশের টেকসই উন্নয়ন সম্ভব নয়। এজন্য শিক্ষা ও স্বাস্থ্যসহ বিভিন্ন নাগরিক সেবাদাতা প্রতিষ্ঠানকে জবাবদিহিতার আওতায় আনতে হবে। বৃহস্পতিবার পিআরআই আয়োজিত এক সেমিনারে এসব কথা উঠে আসে। বক্তারা বলেন, জনচাপে ঢাকা শহরে প্রবৃদ্ধি কমছে, যার আর্থিক মূল্য চারশো কোটি ডলার।
দেশের শাসন কাঠামো ঢাকায় কেন্দ্রীভূত, এজন্য যে কোনো প্রয়োজনে মানুষ শহরে ছুটে আসে। পলিসি রিসার্চ ইনস্টিটিউট পিআরআই এর গবেষণা বলছে, সিটি কর্পোরেশন ও পৌরসভা সহ স্থানীয় সরকার প্রশাসন জিডিপির তুলনায় সবচেয়ে কম খরচ করে। আলোচনায় বক্তারা বলেন, জলবায়ু পরিবর্তনের কারণে আগামী দুই দশকে দেশের তিন কোটি উপকূলীয় মানুষ বাস্তুহারা হবে। তাদের সহায়তায় স্থানীয় সরকারকে ভূমিকা রাখতে হবে।
We are one of the protected country, coastal belt protected, কিন্তু সতেরো ফুট হলে আমি তো চোখ বন্ধ করে দেখতে পাচ্ছি পঞ্চাশ হাজার লোক মারা যাবে, তাই না? So this is the situation. এইটা লোকাল গভর্নমেন্ট ছাড়া সেন্ট্রাল গভর্নমেন্ট পারবে না।
জনচাপের কারণে রাজধানী ঢাকায় প্রবৃদ্ধি কমছে, যার দরুন প্রতি বছর জিডিপির ছয় শতাংশ হারাচ্ছে। এজন্য বিকেন্দ্রীকরণে স্থানীয় সরকারের ক্ষমতায়ন জরুরি। প্রয়োজনে মিউনিসিপ্যাল বন্ডের মাধ্যমে অর্থ সংস্থানের পরামর্শ আলোচকদের।
সরকারি খরচ স্থানীয় সরকাররা করে সেই হিসাব যদি আমরা দেখি, বাংলাদেশ হচ্ছে অসম্ভব কেন্দ্রীভূত সরকার। অন্যদিকে আপনার পূর্ব এশিয়ার দেশগুলি কিন্তু অনেক বেশি বিকেন্দ্রীকরণ রয়েছে এবং যে কারণে তারা খুব দ্রুত গতিতে অনেক ধরনের উন্নয়ন তারা সম্ভব করেছে। ওরা।
যদি ক্যাপাসিটি ছাড়া অটোনমি দিতে যান, ক্যাপাসিটি ছাড়া অথরিটি দিতে যান, আপনি এখানে দুর্নীতি দেখবেন, স্বচ্ছতার অভাব দেখবেন এবং আপনি এক ধরনের মিনি টাইরেনি দেখবেন লোকাল লেভেলে।
এ সময় জাতীয় ঐক্যমত্য কমিশনের সদস্য ডক্টর বদিউল আলম মজুমদার বলেন, দেশে উন্নয়ন হলেও সাধারণ মানুষের জীবনমানের তেমন কোনো পরিবর্তন হয়নি। বেকারত্ব, দারিদ্র্য দূর করতে রাজধানীর বাইরে অর্থনৈতিক ও প্রশাসনিক বিকেন্দ্রীকরণ করার উপর জোর দেন তিনি।
উন্নয়ন বহু হয়েছে, এলিভেটেড এক্সপ্রেস হয়েছে, তারপরে তারপরে ওইসব এলপিজি টার্মিনাল হয়েছে, তারপরে রামপাল হয়েছে, তারপরে ওই যে আমাদের বগুড়াতে যে ইয়ে হবে, নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট হবে, এইসব হবে। উন্নয়ন যথেষ্ট হয়েছে, কোনো উন্নতি হয়েছে কি? উন্নতি মানে কি? মানুষের শিক্ষার উন্নয়ন, মানুষের স্বাস্থ্যের উন্নয়ন, পয়ঃনিষ্কাশনের উন্নয়ন, মানুষের জীবন মানের উন্নয়ন ইত্যাদি ইত্যাদি। তো ওর তো আমরা তো ওই যে সাম্প্রতিক তথ্য দিয়ে তো আমরা পেছনের দিকে যাচ্ছি। আপনাদের যে এই যে ডেমোক্রেটিক ডেফিসিট মানে দুই হাজার দুই হাজার আট আর তাদের দুই দেখাতে।
স্থিতিশীল ও সুষম উন্নয়নের জন্য পরবর্তী রাজনৈতিক সরকারকে যথাযথ অর্থনৈতিক পরিকল্পনা তৈরিরও পরামর্শ দেন বক্তারা। Ekramul Islam Khan, business report, Maasranga television.
আধুনিক প্রযুক্তি আর গবেষণার অভাব রয়েছে দেশের অবকাঠামো, কাঠ আর আসবাবপত্র শিল্পে। ফলে সম্ভাবনা থাকার পরও এগোতে পারছে না এ খাতের উদ্যোক্তারা। যদিও এই শিল্পকে এগিয়ে নিতে সব ধরনের সহায়তা করা হচ্ছে বলে জানানো হয় সরকারের পক্ষ থেকে। বৃহস্পতিবার রাজধানীর বসুন্ধরা আন্তর্জাতিক কনভেনশন সিটিতে শুরু হওয়া নির্মাণ অবকাঠামো, ফার্নিচার ও কাঠশিল্প মেলার উদ্বোধনী আয়োজনে এসব কথা উঠে আসে।
Fibre laser metal type cutting machine, অত্যাধুনিক প্রযুক্তি আর দ্রুত গতির এই মেশিনটি প্রতি মিনিটে একশো বিশ মিটার কার্বন স্টিল, অ্যালুমিনিয়াম বা তামার ধাতব পাইপ কাটতে সক্ষম। এই যন্ত্রটি বিদ্যুৎ সাশ্রয়ী আর অধিক উৎপাদনক্ষম, যা প্রদর্শন করা হয়েছে এই মেলায়।
এই মেশিনটা সিএনসি টাইপ, যে কোনো ডিজাইন তারা মনের মতো করে করতে পারতেছে, যার জন্য প্রোডাক্টিভিটি বাড়তেছে এবং তাদের বিজনেস এক্সপান্ড হচ্ছে।
শুধু পাইপ কাটিং মেশিনেই নয়, নির্মাণ অবকাঠামো, আবাসন সামগ্রী ও কাঠ শিল্পের নানা ধরনের পণ্য, যন্ত্রপাতি, কাঁচামাল আর প্রযুক্তি প্রদর্শন করা হয়েছে এই আয়োজনে, যার মূল উদ্দেশ্য স্থানীয় বাজার সম্প্রসারণ করা, জানান সংশ্লিষ্টরা।
বিশ্বের একশো দশটি বেশিরও দেশে এটা আমরা মানে ওয়ার্ল্ড ওয়াইড আর কি প্রোডাক্ট হিসাবে এটা যাচ্ছে। হ্যাঁ, একটা ভালো ব্র্যান্ড নিক, সে দীর্ঘস্থায়ী ব্যবহার করুক, এটাই উদ্দেশ্য মূলত।
কোয়ালিটি অনুযায়ী সেই মেশিনটা পায় না যেটা তার কাজকে আরও বেশি দিয়ে মানে গতিশীল করবে। সেই ক্ষেত্রে আমরা আমাদের ওয়াইজেড ব্র্যান্ডের সিএনসি মেশিন নিয়ে আসা শুরু করলাম, আমরা আমাদের রাউটার মেশিন নিয়ে আসলাম এবং আমাদের যে লেজার কাটিং মেশিনগুলো আমরা নিয়ে আসলাম।
মেলার উদ্বোধনী অনুষ্ঠানে জানানো হয়, আবাসন শিল্পের দেশীয় বাজার এখন সাড়ে চার লাখ কোটি টাকার বেশি, যা প্রতি বছর বাড়ছে দশ শতাংশ হারে। আর তিরিশ হাজার কোটি টাকার বাজার রয়েছে ফার্নিচার শিল্পের, সেই বাজারও বাড়ছে দিন দিন। উদ্যোক্তাদের দাবি, এখাতে আধুনিক প্রযুক্তি ও গবেষণার ঘাটতি রয়েছে।
বাংলাদেশে যারা ইঞ্জিনিয়ারিং খাতে কন্ট্রিবিউশন রাখছে তারা যেন সবচাইতে latest technology in terms of machine, equipment এবং কী ধরনের ম্যাটেরিয়াল দিয়ে আরও সাস্টেনেবলভাবে আমাদের বাসস্থান তৈরি করা যায়, আরও সাস্টেনেবলভাবে হাউজিংগুলো তৈরি করা যায়, এই ধরনের নলেজগুলো, এই ধরনের প্রোডাক্টগুলো ওরা এখানে আসে দেখতে পারবে।
এই নির্মাণ শিল্পে পরিবেশ সহায়ক যে সমস্ত উপাদান তৈরি হচ্ছে এগুলোকে সরকার প্যাট্রন করছে। এই উপাদানগুলো গবেষণায় সরকার ইনভেস্ট করছে। যারা বিল্ডিং ওনার বা যারা এই নির্মাণের সাথে জড়িত তাদের কাছে জিনিসগুলো যাতে আরও বেশি প্রসারিত করা যায় সেই জন্য সরকার কাজ করছে।
বৃহস্পতিবার থেকে শুরু হওয়া আন্তর্জাতিক এই প্রদর্শনী চলবে সাতাশ সেপ্টেম্বর পর্যন্ত। প্রতিদিন সকাল এগারোটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত দর্শনার্থীরা বিনামূল্যে প্রবেশ করতে পারবেন মেলায়। Ranjibul Mizan, business report, Maasranga television.
শূন্য থেকে শুরু করে সাফল্যের শীর্ষে পৌঁছতে পারেন কজন মানুষ? কেউ আকাশচুম্বী স্বপ্ন দেখতেই পারেন, কিন্তু তা বাস্তবায়ন করতে পারেন কজন? সীমাহীন স্বপ্নের ডানায় চড়ে সততাকে জীবনের ব্রত মেনে শূন্যতাকে যিনি কানায় কানায় পূর্ণ করতে পারেন, সেই অসামান্যদের একজন স্যামসন এইচ চৌধুরী। তিনি ছিলেন দেশের শীর্ষ ব্যবসায়িক প্রতিষ্ঠান স্কয়ার গ্রুপ ও মাছরাঙা টেলিভিশনের চেয়ারম্যান। তিনি স্বপ্ন বুনতেন, সেই স্বপ্নের বাস্তবায়নে কখনো আপোষ করতেন না সততার সাথে। যেখানে হাত দিয়েছেন সেখানেই সাফল্য পেয়েছেন। বহুমাত্রিক এই শিল্প উদ্যোক্তার সব কাজের মূলে ছিল মানুষের কল্যাণ চিন্তা। ক্ষণজন্মা এই মানুষটির শততম জন্মবার্ষিকী আজ। এই দিনে বিজনেস রিপোর্ট বিনম্র শ্রদ্ধায় স্মরণ করছে তাকে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
যশোরের মনিরামপুর ও অভয়নগর উপজেলার মাঝ দিয়ে বহমান টেকা নদীর উপর নির্মাণাধীন টেকারঘাট ব্রিজের নির্মাণ কাজ আশি ভাগ শেষ হয়েছে দুই বছর আগে। এরপর অনিয়মের অভিযোগে করা মামলায় আটকে গেছে বাকি কাজ। কাজ বন্ধ থাকায় ব্রিজের লোহায় মরিচা ধরেছে, নষ্ট হচ্ছে অন্যান্য নির্মাণ সামগ্রী। এতে ভোগান্তি পোহাচ্ছে চলাচলকারীরা। যশোর জেলা রিপোর্টার রাহুল রায়ের পাঠানো তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
পুরাতন ব্রিজ ভেঙে নতুন সেতু নির্মাণাধীন, তাই চলাচলে বাঁশকাঠের সাঁকোই একমাত্র ভরসা। নড়বড়ে এই সাঁকো দিয়েই চলাচল করতে গিয়ে প্রায়ই ঘটে দুর্ঘটনা।
মনিরামপুরের লোক অভয়নগর যাইতে পারে না এবং অভয়নগরের লোক মনিরামপুর যাইতে পারে না।
অধিকাংশ গাড়িরই ডিস্টার্ব হচ্ছে, এখানে ব্যারিং ভাঙতেছে, ডাম্পার ভাঙতেছে, কারো মোটর ছুটে যাচ্ছে।
যশোরের মনিরামপুর ও অভয়নগর উপজেলার মাঝ দিয়ে বহমান টেকা নদীর উপর নির্মাণাধীন টেকারঘাট ব্রিজের কাজ শুরু হয় দুই হাজার একুশ সালে, যা শেষ হওয়ার কথা ছিল দুই হাজার তেইশে, কিন্তু কাজ শেষ না হয় মেয়াদ বাড়ানো হয় দুই হাজার চব্বিশের উনিশে জানুয়ারি পর্যন্ত। দুই হাজার তেইশের আঠারোই সেপ্টেম্বর ব্রিজের উচ্চতা ও প্রশস্ততা ঠিক না থাকার অভিযোগ এনে আদালতে রিট করলে আটকে যায় নির্মাণ কাজ। এরই মধ্যে লোহায় মরিচা ধরাসহ নষ্ট হচ্ছে ব্রিজের অনেক নির্মাণ সামগ্রী। আইনি জটিলতা কাটিয়ে ব্রিজের নির্মাণ কাজ শেষ করার দাবি ভুক্তভোগীদের।
সে ব্রিজ আমার মাথায় বেঁধে যাচ্ছে। এই কাজটি কিন্তু সঠিক হয় নাই।
ব্রিজটা দীর্ঘদিন স্থগিত থাকার জন্য আমাদের খুব সমস্যা হচ্ছে, এই জন্য আমরা চলাচল করতে পারতেছি না।
আইনি জটিলতা না কাটা পর্যন্ত বিকল্প চলাচলের ব্যবস্থা আরও উন্নত করার কথা জানিয়েছে এলজিইডি।
অলরেডি প্রকল্প পরিচালক বরাবর একটা চিঠি দিয়েছি যে অন্তত ডাইভারশনটাকে কিছু বরাদ্দ দিয়ে ডাইভারশনটাকে ঠিক করে মানুষের চলাচল, অনেক ছোট ছোট যানবাহন এবং সাধারণ যানবাহন এবং সাধারণ মানুষের চলাচল উপযোগী করার জন্য।
শুধু টেকা নয়, আইনি জটিলতায় বন্ধ রয়েছে যশোরের আরও বেশ কয়েকটি ব্রিজের নির্মাণ কাজ। এতে দুর্ভোগে পড়তে হচ্ছে মানুষদের। Business report, Maasranga television.
ইতিবাচক ধারায় শেষ হয়েছে ঢাকার শেয়ার বাজারের লেনদেন। সার্বিক সূচক ডিএসইএক্স বাইশ পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে পাঁচ হাজার চারশো পনেরোতে। হাত বদল হয়েছে সাতশো আট কোটি টাকার শেয়ারের মালিকানা। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে একশো পঁচাত্তরটির, কমেছে একশো সাতান্নটির, আর অপরিবর্তিত আছে ছেষট্টিটি দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনবো অ্যালায়েন্স ক্যাপিটাল অ্যাসেট ম্যানেজমেন্টের।
আজকে লাস্ট ডে অফ the উইকে মার্কেট নিউট্রাল সেন্টিমেন্টে ক্লোজ হয়েছে। তবে এই উইকের ওপেনিং ইন্ডেক্স ছিল পাঁচ হাজার চারশো পঞ্চাশ এবং অ্যারাউন্ড থার্টি ফাইভ পয়েন্টস কমে এখন ফাইনালি ইন্ডেক্স দাঁড়িয়েছে পাঁচ হাজার চারশো পনেরো পয়েন্টসে। পাশাপাশি মার্কেটের উইকলি অ্যাভারেজ টার্নওভার ছিল প্রায় ছশো কোটি টাকার মতো, অর্থাৎ মার্কেটে ইনভেস্টাররা এই সপ্তাহে যথেষ্ট কমই পার্টিসিপেট করেছে তুলনামূলকভাবে। পার্সেন্টেজের দিক থেকে আজকে চুয়াল্লিশ পার্সেন্ট কোম্পানির প্রাইস বেড়েছে, কমেছে উনচল্লিশ পার্সেন্টের এবং অপরিবর্তিত ছিল মাত্র সতেরো পার্সেন্ট কোম্পানির প্রাইসে। এবং সেক্টরের দিক থেকে আজকে টেক্সটাইল সেক্টরে সবচেয়ে বেশি সবচেয়ে বেশি লেনদেন হয়েছে, ফলোড বাই ফার্মাসিউটিক্যালস এবং ইঞ্জিনিয়ারিং সেক্টর। ফাইনালি আজকে ইন্ডেক্সে সবচেয়ে বেশি পজিটিভলি কন্ট্রিবিউট করেছে বেক্সিমকো ফার্মা এবং সবচেয়ে বেশি নেগেটিভলি কন্ট্রিবিউট করেছে রুবি।
ব্রিটেনের বৃহত্তম গাড়ি নির্মাণকারী প্রতিষ্ঠান জাগুয়ার ল্যান্ড রোভার তাদের উৎপাদন বন্ধের সময়সীমা বাড়িয়ে পহেলা অক্টোবর পর্যন্ত করেছে। সম্প্রতি সাইবার হামলার শিকার হয় IT network বন্ধ করতে বাধ্য হয় প্রতিষ্ঠানটি, আর উৎপাদন ব্যাহত হয় বিপুল পরিমাণ অর্থ লোকসান হচ্ছে জেএলআর এর। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
জাগুয়ার ল্যান্ড রোভার ব্রিটেনের বৃহত্তম গাড়ি নির্মাণকারী প্রতিষ্ঠান। সেপ্টেম্বর মাসের শুরুতে সাইবার হামলার শিকার হয় প্রতিষ্ঠানটি। হামলার কারণে IT network বন্ধ করতে বাধ্য হয় জেএলআর। এতে প্রতিষ্ঠানটির কার্যক্রম স্থবির হয়ে পড়ে। মারাত্মক ক্ষতির মুখে পড়ে ছোট সরবরাহকারী প্রতিষ্ঠানগুলো। এমন অবস্থায় আবারও কারখানা বন্ধের মেয়াদ বাড়িয়েছে জাগুয়ার পহেলা অক্টোবর পর্যন্ত। ভারতের টাটা মোটরসের মালিকানাধীন বিলাসবহুল গাড়ি নির্মাতা প্রতিষ্ঠান এই জাগুয়ার ল্যান্ড রোভার। ব্রিটেনে এর তিনটি কারখানা রয়েছে। এগুলো প্রতিদিন প্রায় এক হাজার গাড়ি উৎপাদন করে থাকে। বিবিসির প্রতিবেদনে বলা হয়, সাইবার হামলার কারণে প্রতিষ্ঠানটি প্রতি সপ্তাহে লোকসান গুনছে আটষট্টি মিলিয়ন ডলার।
এছাড়াও উৎপাদন বন্ধ থাকায় প্রতিষ্ঠানটির তেত্রিশ হাজার কর্মীর অনেককেই বাসায় থাকতে বলা হয়েছে। তবে শুধু জেএলআরই নয়, কারখানা বন্ধের পরোক্ষ প্রভাব পড়ছে উৎপাদন কেন্দ্রের কাছাকাছি ক্যাফে এবং জেএলআরের সাথে কাজ করে এমন পরিবহন সংস্থাগুলোতেও। স্লোভাকিয়া এবং চীনে জেএলআরের বৃহৎ কারখানা রয়েছে। এছাড়াও ভারতে একটি ছোট কারখানা আছে। এসব কারখানাতেও বন্ধের প্রভাব পড়ছে। এদিকে উৎপাদন স্থগিত হওয়ার পর সরকার জাগুয়ার ল্যান্ড রোভারের সরবরাহকারীদের কাছ থেকে যন্ত্রাংশ কেনা শুরু করার কথা বিবেচনা করছে, যাতে মারাত্মক সাইবার আক্রমণের প্রভাব থেকে ছোট সরবরাহকারী প্রতিষ্ঠানগুলোকে রক্ষা করা যায়। বিশ্লেষকরা বলছেন, সরকার যদি হস্তক্ষেপ করে তবে জাগুয়ারই হবে বিশ্বের প্রথম প্রতিষ্ঠান যারা সাইবার হামলার শিকার হয়ে ক্ষতিপূরণ পেতে যাচ্ছে। Amina Lucy, business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।